আলুর ক্ষেতে গাছ বড় হওয়ার সাথে সাথে বিভিন্ন পোকার কিন্তু আক্রমণ হয়। বলা হয়ে থাকে যে আলুতে সব থেকে কম পোকা আসে, কিন্তু আপনার গাছ যদি দুর্বল হয়ে যায় তখন দেখা যায় যে আলুর গাছে বিভিন্ন পোকার আক্রমণ হয়। যেমন আমি যে ক্ষেতটাতে আছি এখানে আলুর শোষক পোকার আক্রমণ হয়েছে। কিভাবে বুঝবেন যে আলুর শোষক পোকার আক্রমণ হয়েছে? দেখবেন যে আলুর গাছের যে পাতাগুলো আছে, এই যে পাতাগুলো আছে এগুলো হচ্ছে মানে কোকড়া হয়ে আসতেছে, ছোট ছোট হয়ে আসতেছে। এই পোকা তখনই আলুর গাছে বেশি পরিমাণ আক্রমণ করে যখন আলুর গাছ থেকে দুর্বল। আমি যে জমিতে আছি এরকম জমি হলে আলুর ফলন খুবই কম হয়। আপনি যতটুকু বীজ গাড়ছেন তার সামান্য পরিমাণ আলু বেশি হতে পারে, কিন্তু এরকম ক্ষেত আলুর গাছ ছোট হয়ে যাচ্ছে বা পাতা কোকড়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আলুর ফলন হয় না। আলুর ফলন তখনই বৃদ্ধি পাবে যখন আলুর গাছের পাতাগুলো চ্যাপ্টা এবং একবারে কালো ক্লোরোফিল ক্লোরোফিল যুক্ত থাকবে, মানে সরাসরি সূর্যের আলো গ্রহণ করে খাদ্য প্রস্তুত করে সক্ষম হবে। আমার সামনে যে গাছগুলো আছে এই গাছগুলো আলুর খাদ্য সূর্য থেকে আলো নিয়ে খাদ্য প্রস্তুত করতে অক্ষম। ফলে হচ্ছে মানে কোনো রকম একদম জীবন দেখে না, কিছু মানুষ বা কিছু প্রাণী মানে রোগী কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে রোগ নিয়ে, সেরকম হচ্ছে আলু গাছ। এই আলুর এরকম রোগ হওয়ার মানে কয়েকটা কারণ। প্রথমত হচ্ছে আলুটা যখন হচ্ছে যে কিছুটা মানে আলুর গাছ বাইর হয়ে দুই থেকে তিন ইঞ্চি হয়, তখন এখানে যে সেচটা দেওয়া হয়েছে আপনাকে আমি দেখাই, সেই সেচটার কিন্তু পানির পরিমাণ বেশি দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং ফলে হচ্ছে যে এই যে পানি, এই যে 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 সাইডটা আছে এটা আপনার আলুর গাছে লেগে গেছে এবং অতিরিক্ত রস হওয়ার কারণে এখানে ছত্রাক আক্রমণ করে ব্লাস্ট ফাইবার অথবা খোল পচা রোগের আক্রমণ করেছে। আপনি যদি এরকম যদি আপনার একটা আলুর গাছ আপনি যদি ভেঙে দেখেন, দেখবেন যে এর ভিতরে একটা খো মানে পচা চলে আসছে। তো মূলত হচ্ছে রস বেশি হওয়ার কারণে এই ভিতরে একটা খোল পচা চলে আসছে। তার দ্বিতীয় কারণ হচ্ছে যে এখানে মাটিটা একবার লেগে গেছে, ফলে আলু পর্যাপ্ত খাদ্য সংগ্রহ করতে পারতেছে না, যেহেতু গাছটা দুর্বল হয়ে গেছে। ফলে হচ্ছে এখানে বিভিন্ন জাপ পোকা, চোষক পোকা, সাদামাছি এই পোকাগুলো হচ্ছে বাড়িয়ে বাড়িয়ে গেছে। ফলে হচ্ছে এই গাছগুলো আলু যতটুকু বড় হয়েছে, তো এই ছোট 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 দেখবেন যে ওই আলু তোলার সময় এরকম আলু থেকে যাবে। তো মূলত হচ্ছে এই আলুর ক্ষেতগুলোতে আপনি যতই ভালো ট্রিটমেন্ট করেন না কেন এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ ফলন আসবে না। তারপরেও হচ্ছে যে আপনি আলুর ক্ষেতটা ভালো করার জন্যে প্রাথমিক চিকিৎসা করতে পারেন। আপনি জাপ পোকা বা শোষক পোকা বা সাদামাছি এই হচ্ছে যে নির্মূল করার জন্যে আপনি হচ্ছে বিভিন্ন কীটনাশকের দোকান থেকে ক্লোরোফিল গ্রুপ বা টিটো বা একতারা যে তরল বা দানাদার ওষুধগুলো আছে কারেন্ট পোকা বা জাপ পোকা নির্মূল করার জন্য, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং একই সাথে এখানে ওই অ্যান্ট্রাকল বা বায়ারের ম্যানকোজেব, হ্যাঁ, তারপর হচ্ছে ম্যানকোজেব প্লাস সালফার, এই ধরনের ওষুধ প্রতি লিটারে হচ্ছে সালফার আড়াই গ্রাম, ম্যানকোজেব তিন গ্রাম করে একটা হিউজ পরিমাণ যদি আপনি এটা স্প্রে করতে পারেন এবং সামান্য পরিমাণ ইউরিয়া ছিটিয়ে দিলে হচ্ছে আপনার আলুর ক্ষেত কিছুটা হলেও ফলন বৃদ্ধি পেতে পারে। মূলত হচ্ছে এ ধরনের শস্য ক্ষেত্রে আলুর ফল পরিমাণ আসে না। তো আপনাদের আলুর ক্ষেতে আপনি আপনাকে যে ট্রিটমেন্টটা করতে হবে, আপনাকে প্রথমত মনে রাখতে হবে আলু গাছ যখন বাইরে আসবে তখন থেকে আপনাকে ছত্রাকনাশক এবং হচ্ছে জাপ পোকা বা শোষক পোকা, লেগে থাকা পোকা যে পাতাগুলো পাওয়া যায় ক্লোরোফিলের পাওয়া যায়, যেমন হচ্ছে যে একতারা অথবা ওই যে সিনজেন্টা অথবা বায়ার কোম্পানির যে ছোট ছোট পাতাগুলো পাওয়া যায়, ওগুলো ভেরিয়েশন চেঞ্জ চেঞ্জ করে এক একদিন পর তিন তিন দিন পর পর অথবা সাত দিন পর পর স্প্রে করতে পারেন ম্যানকোজেবের সাথে, তাহলে পোকা আক্রমণ হবে না, এরকম হবে না। আর আলুর প্রথম যে আপনারা সেচটা দিবেন অবশ্যই অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে আপনারা এরকম ক্ষেত থেকে মানে এরকম অবস্থা থেকে মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম।